আজকে যদি আমি একটা লোকোমোটিভের অর্ডার দিই, সেটা পেতে 2.5 বছর সময় লাগবে। তো সুতরাং তারপরে আপনি যদি একটা ধরেন গ্যাস পাইপলাইন নির্মাণ করতে যান, যে কোনো জিনিস লাগে না, আপনার 2 থেকে 3 বছর সময় লাগে কমপক্ষে। তো এখন কি করছি আমরা, তাহলে আমরা এই যে কি করলাম, কি করতে করছি, প্রথম যে কাজটি করেছি, আমরা একটা ব্যক্তিগত দৃষ্টান্ত স্থাপন করেছি যে আমার আগে তো ওখানে তিনজন বাঘা বাঘা মন্ত্রী ছিলেন, তারা তো ইয়ের জন্য বিখ্যাত ছিলেন, তাদের তো কার্যকলাপের জন্য তারা বিখ্যাত ছিলেন, তারা তো কেউ এখন দেশেও পর্যন্ত থাকতে পারেন না। আমি আমার এবং আমার স্ত্রীর সম্পদের বিবরণী মন্ত্রিপরিষদ বিভাগে জমা দিয়েছি এবং যেদিন চলে যাব সেদিনও এটা জমা দেবো, আবার পুনরায় ইয়ে করে ক্যালকুলেট করে জমা দেবো। তো তখন দেখতে পাবেন যে আমার কি সম্পদের আয় বৃদ্ধি হয়েছে না আয় সম্পদ এবং আয়ের বৃদ্ধি হয়েছে না কমেছে। তো আমরা প্রথমে যে জিনিসটা চেষ্টা করেছি সেটা হচ্ছে ব্যক্তিগত দৃষ্টান্ত স্থাপন করতে, যে ওই চেয়ারের মধ্যে কোনো অসুবিধা আছে নাকি। আসলে ওই চেয়ারের মধ্যে কোনো অসুবিধা নাই, অসুবিধা হচ্ছে ব্যক্তির, অসুবিধা হচ্ছে যে সিস্টেম সেটা। দ্বিতীয় যে জিনিসটা করেছে সেটা হচ্ছে যে এক্সাম্পলসগুলো সেট করা, যে প্রতিযোগিতা করলে আপনার খরচ কমে, সরকারের ব্যয় কমা। আপনি যে কস্ট বেনিফিট অ্যানালিসিস করেন তাহলে আপনি অপ্রয়োজনীয় প্রকল্প থেকে বাদ দিতে পারেন।